কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে চলে এসেছিলাম শবে বরাতের দিন নামাজ পড়ার জন্য বাইতুল মোকাররম মসজিদ। তো সব কিছু তোমাদের মাঝে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো।
মোবাইল এরকম
তো আমরা এখন একটু হাঁটাহাঁটি করে দেখছি, একটু পরে নামাজ পড়বো, সবই তোমাদের মাঝে শেয়ার করব কম বেশি। তো এই যে আমি হেঁটে যাচ্ছি। কেমন কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবো। তো আমার সাথে অনেকেই ছিল এখানে। এই যে আমাদের হচ্ছে গিয়ে বড় ভাই ছিল আমাদের সাথে। তো ভিডিওটা দেখবা, যতটুকু শেয়ার করা ততটুকু আমি শেয়ার করব তোমাদের মাঝে। তো আমরা আস্তে আস্তে সামনের গেটের দিকে চলে যাচ্ছি। মানুষের অনেক চাপ ছিল, তো ঢুকতে পারবো কিনা সেটাও তোমাদের মাঝে শেয়ার করব। তো আমরা ফাইনালি সিঁড়ি পেয়ে গেছি রে। তো গাইস আমরা আস্তে আস্তে ঢুকে পড়তেছি ভিতরে। তো জুতা এখানে নিয়ে নিছি। তো এখানে সবাই নামাজ পড়তেছিল আর আমরা মাত্রই আসলাম। তো এই যে সাইডে জুতা রাখার জায়গায় মানুষ নামাজ পড়তেছিল, এত পরিমাণ ভিড় ছিল আজকে। তো ফাইনালি আমরা উজু করতে যাব। তো উজুর এই উজুখানায় অনেক ভিড় ছিল।
ভিডিও করো না।
টাকা। চল। এটা একটা শান্তিপ্রিয় জায়গা।